আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের ঝোল। একবার যে এই তরকারিটা খাবে বারবার তৈরি করে খাওয়া লাগবে, শুধু এই একটা মশলার কারণে। এই মশলাটা দিলে এই তরকারির স্বাদ দ্বিগুণ হয়। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি আর সঙ্গে ছোট দুটো আলুও দিয়েছি কেটে। ফুলকপির সাথে আলু দিলে তরকারির স্বাদ একটু বেশি হয়। এখানে নিয়েছি চিংড়ি মাছ, আর এই মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ দিয়েই সেমভাবে রান্না করতে পারবেন। চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে চুলায় চলে আসলাম রান্না করার জন্য। যে মশলাটা আমি প্রথমে দিয়েছি সেই মশলাটা আগে ভাজি করে নিব। এজন্য অল্প পরিমাণে একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে ভাজি করে নিব। আমি এখানে 3টা শুকনা মরিচ দিয়েছি। আমরা যেহেতু ঝালটা কম খাই এজন্য কম দিয়েছি, আপনারা চাইলে এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এই তো মশলাটা প্রায় ভাজি হয়ে গেছে। এ পর্যায়ে 1 চামচের মতো দিয়ে দিলাম জিরা। জিরাটাও এবার ভাজি করে নিব। সবগুলো উপকরণ একসঙ্গে আবারও কিছুক্ষণ ভাজি করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানো হয়ে গেছে। এবার হচ্ছে আরও একটু তেল দিলাম। তেলটা দেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম ভাজি করার জন্য। চিংড়ি মাছটা ভাজি হতে হতে আমি মশলাটা পাটায় বেটে নিব। এই তো আমি পাটায় মশলাটা বেটে নিচ্ছি। আর আমি প্রায় সময়ই চেষ্টা করি পাটায় বাটা মশলা দিয়ে রান্না করার, কারণ পাটায় বাটা মশলাটা খেতে বেশি স্বাদ হয়। এই তো একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি আবারও মিহি করে এই মশলাটা বেটে নিব। মশলাটা বাটা হয়ে গেছে। আর অন্যদিকে হচ্ছে চিংড়ি মাছটাও ভাজি হয়ে গেছে। চিংড়ি মাছগুলো এবার আমি নামিয়ে নিব। মাছগুলো নামানোর পরে আমি রান্না করার জন্য এখানে সরিষার তেল দিয়েছি। ফোড়নের জন্য ছোট একটা তেজপাতা, কিছু পরিমাণ গোটা জিরা দিয়ে একটু ভাজি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আলু আর ফুলকপি, দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়া। ফুলকপিটা আপনারা কাটার পরে অবশ্যই লবণ জলে প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন, যদি ভিতরে পোকা থাকে সেটা বের হয়ে যাবে। লবণ হলুদ একটু কষিয়ে নিয়েছি ফুলকপির সঙ্গে। এখন একটা ঢাকনা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট কষিয়ে নিব।
আমি 4 মিনিট পরে ফিরে আসলাম। এর মাঝে আমি ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। এখন আলু আর ফুলকপিগুলো কষানোর জন্য আমি ঢাকনা ছাড়া আরও প্রায় 4 থেকে 5 মিনিট কষিয়ে নিব লো হিটে। এর মাঝে আমি ভাজি করা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে একসঙ্গে আবারও কষিয়ে নিচ্ছি। এই তো সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব জল, আর জলের পরিমাণটা অল্পই দিব। জলটা দিয়ে ঝোলটা ফুটে উঠেছে, এই দেখেন। আর এখনে আমি আরও ঝোলটা শুকিয়ে নিব। এই তো রান্নাটা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে এসে সেই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম তরকারির মধ্যে। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। মশলাটা দেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি। তরকারিটা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিব। আমি বলবো বাসায় একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম।